ফজর namaj কয় রাকাত? কিতা কিতা? দুই রাত সুন্নত, দুই রাত ফরজ। দুই রাত সুন্নতের নিয়ত একসাথে হোক। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ফাজরি। সুন্নত হইলে সুন্নত রাসূলুল্লাহ তাআলা, আর ফরজ হইলে ফারদুল্লাহ তাআলা। ফজরের namaj দুই রাকাত সুন্নত, দুই রাত ফরজ। দুই রাত সুন্নত নিয়ত, দুই রাত ফরজের নিয়ত একই, খালি প্রথমে নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ফাজরি, ওক্তের নাম কিতা? ফজর না নিতিব ফাজরি। সুন্নত হইলে সুন্নাতু রাসূলুল্লাহ তাআলা, আর ফরজ হইলে ফারদুল্লাহ তাআলা। মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিস, কাউবাতিস নি না কাবাতিস, কাবাতিস শরীফাতি। আল্লাহু আকবার। ফজর গেল, এখন কোথা জোহর। জোহর namaj কয় রাকাত? জোহর namaj সাইরাত সুন্নত, সাইরাত সুন্নতের নিয়ত কও। নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা, তারপরে রাকাতাইনি, রাকাতাই সিগা দুই রাকাত হইলে, আর চার রাকাত হইলে আরবা, আরবা রাকাতাই, আরবা রাকাতাই সলাতিজ জুহরি। namaj এটা কের? জোহরের। কের? জোহরের namaj হইলে জুহরি হইব। আরবা রাকাতাই সলাতিজ জুহরি। সুন্নত হইলে সাইরাত সুন্নত হইলে সুন্নত রাসূলুল্লাহ তাআলা, আর যদি সাইরাত ফরজ হয় ফারদুল্লাহ তাআলা, ফারদুল্লাহ তাআলা মুতাওয়াজ্জিহান, অথবা যদি সুন্নত হয় সুন্নাত রাসূলুল্লাহ তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিস, কাবাতিস শরীফাতি। আল্লাহু আকবার। সাইরাত সুন্নত জোরে, সাইরাত ফরজ, এর মধ্যে সুন্নতের নিয়ত ফরজের নিয়ত একই হই, খালি সুন্নতের জায়গাত সুন্নত রাসূলুল্লাহ তাআলা, ফরজের জায়গাত ফারদুল্লাহ তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিস শরীফাতি। আল্লাহু আকবার। জোহরের সাইরাত সুন্নত, সাইরাত ফরজ, সাইরাত হইলে আরবা, namaj কিন্তু নিয়ত কিন্তু একই হই, খালি সুন্নত হইলে সুন্নত রাসূলুল্লাহ তাআলা, ফরজ হইলে ফারদুল্লাহ তাআলা। আচ্ছা, জোরে সাইরাত সুন্নত, সাইরাত ফরজ গুলো। এবারে কিতা দুইটা সুন্নত, দুইটা সুন্নত ফরজের দুইটা সুন্নতের মতন হই, খালি ফরজের জায়গাত ফারদুল্লাহ তাআলা ওই ফাজরি, আর জোহরের জায়গাত জুহরি, ফজরের জায়গাত ফাজরি, জোহরের জায়গাত জুহরি। নয়তো নুসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিজ জুহরি সুন্নাত রাসূলুল্লাহ তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। ব্রেক দা জোরে দুই রাত নফল। নাওয়াইতু উসাল্লিয়া লিল্লাহি তাআলা নাওয়াইতু আন উসাল্লিয়া, নুসাল্লিয়া নাই, উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতি যুহরি নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। আসর নামাজ কয় রাকাত? আসর নামাজ কয় রাকাত? চাইর রাকাত সুন্নত, চাইর রাকাত সুন্নতের নিয়ত কিলা? নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা আরবা রাকাআতাই সালাতিল আসরি সুন্নাতুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। চাইর রাকাত, আসরে চাইর রাকাত ফরজ। নাওয়াইতু আন উসাল্লিয়া, উসাল্লিয়া লিল্লাহি তাআলা আরবা রাকাআতাই সালাতিল আসরি ফরজুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। আসর গেল। এরপরে মাগরিব, মাগরিব কয় রাকাত নামাজ? মাগরিব নামাজ কয় রাকাত? তে চাইর রাকাত কইলে সাত রাকাত। কিতা কিতা? তিন রাকাত ফরজ, দুই রাকাত নফল। তিন রাকাত ফরজ, দুই রাকাত সুন্নত, দুই রাকাত নফল। কোন নামাজও হোসেন আগের লগে ফরজ? প্রথমেই ফরজ কোন নামাজও? মাগরিব নামাজে তিন রাকাত ফরজ নাই? মাগরিব নামাজ তো প্রথমেই ফরজ। মাগরিব নামাজ তিন রাকাত ফরজ। তিন রাকাতরে কিতা কয়? সালাসা। কিতা কয়? দুই রাকাতরে রাকাতাই, চাইর রাকাতরে আরবা, আর তিন রাকাতরে সালাসা। অন মাগরিব তিন রাকাত ফরজ নিয়ত। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা সালাসা রাকাআতাই সালাতিল মাগরিবি ফরজুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। মাগরিব তিন রাকাত ফরজের নিয়ত গেল। অন দুই রাকাত সুন্নত, দুই রাকাত নফল। দুই রাকাত সুন্নতের নিয়ত, দুই রাকাত নফলের নিয়ত একই হয়। খালি রাকাতাই সলাতিল মাগরিবি সুন্নতুল্লাহ, সুন্নতুল্লাহ তাআলা মুতাওয়াজ্জিহান, আর যদি নফল হইতে নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। মাগরিব শেষ। এশার নামাজ কয় রাকাত? কত কয় রাকাত? কিতা কিতা? একসাথে?
চার রাকাত সুন্নত, চার রাকাত ফরজ, দুই রাকাত সুন্নত, দুই রাকাত নফল, তিন রাকাত বিতিল, আবার দুই রাকাত খালকিন নফল। এখন চার রাকাত সুন্নতের নিয়ত আমরা আগে নামাজে তো পড়ছিলাম, আসরে তো চার রাকাত সুন্নত পড়ছি, জোহরেরও পড়ছি, আবার পড়লাম না হয়তো নুসল্লিয়া লিল্লাহি তাআলা আরবা রাকাতাই সলাতিল ঈশা সুন্নাতুল্লাহ সুন্নাতুল্লাহ তাআলা সুন্নাতু রাসূলুল্লাহ তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। যদি এশার সাইরাত সুন্নত হয় সুন্নাতুল্লাহ তাআলা, আর যদি ফরজ হয় ফারদুল্লাহ তাআলা। সাইরাত সিরাত গেছে নি 8 রাকাত, সাইরাত সুন্নত নিয়ত গেছে, সাইরাত ফরজ নিয়ত না হইতে নুসল্লি লিল্লাহি তাআলা আরবা রাকাতাই সলাতিল ঈশা ফারদুল্লাহ তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। সাইরাত সিরাত 8 রাত গেছে, এখন দুই রাত নফল। না হইতে নুসল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সলাতিল ঈশা নাফলি মুতাওয়াজ্জিহান, না নফলের আগে তো আরো দুই রাত সুন্নত আছে। না হয়তো নুসল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সলাতিল ঈশা সুন্নাতুল্লাহ তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। মেইন কথা হইছে যদি নামাজের একটা নিয়ত পারো সব নিয়ত পারবে, নামাজের এক নিয়ত পারলে সব নিয়ত পারবে। এর মধ্যে প্রথম হইছে ধরিলাও যদি দুই রাত পড়তায়, দুই রাত তুমি কোন কোন নামাজ আছে, ফজর নামাজের দুই রাত সুন্নত আছে, দুই রাত ফরজ আছে, জোহরের দুই রাত সুন্নত আছে, দুই রাত নফল আছে, আসরের সুন্নত চার রাত, দুই রাত নাই, মাগরিবের দুই রাত সুন্নত আছে, দুই রাত নফল আছে, ইয়াশার দুই রাত সুন্নত আছে, দুই রাত নফল আছে, দুই রাত খালকিন নফলও আছে, বুঝছো? এখন দুই রাত হইলে রাকাতাই, চার রাত হইলে আরবা, তিন রাত হইলে সালাসা। এখন তুমি দেখতে পাই যে কোন নামাজে কয় রাকাত, ফজর নামাজের দুই রাত সুন্নত আছে, তুই হবে রাকাতে সলাতিল ফাজরি সুন্নত হইলে সুন্নত হইলে তালা, ফরজ হইলে ফরজ হইলে তালা। অন যদি দুই রাত জোরের দুই রাত সুন্নত পড়তে রাকাতে সলাতিল জুহরি সুন্নত হইলে তাহলে মুতাজ্জান, এরকম দুই নফল হয় তে রাকাতে সলাতিল জুহরি নাফলি মুতাজ্জান ইলা জিদ কাউদি শব্দ আল্লাহ আকবার। এরকম প্রথম হইছে নিয়ত না হয়তো নুসল্লি লিল্লাহি তাআলা ওখান হইছে প্রথম। এবারে দুই রাত হইলে রাকাতাই, চার রাত হইলে আরবা, তিন রাত হইলে সালাসা, সালাসা রাকাতাই অথবা আরবা রাকাতাই অথবা রাকাতাই সলাতি জোর হইলে জুরি, আসর হইলে আসরি, ফরজ হইলে ফাজল হইলে তালা, সুন্নত হইলে সুন্নত হইলে তালা, এরপরে বাকি খান আবার একসাথ মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফ আল্লাহু আকবার। আচ্ছা, এশার দিলেও দুই রাকাত সুন্নত নিয়ত সেম, নফল নিয়ত সেম, মানে তিন রাত বিতিলে নিয়ত সালা নাওয়াইতু নুসাল্লিয়া লিল্লাহি তাআলা সালাসা রাকাতাই সলাতিল উইত্রি, এখানেও এশা উল্লেখিত নয়, সালাসা রাকাতাই সলাতিল উইত্রি ওয়াজিবিল্লাহি তাআলা, হো ওয়াজিবিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার।